আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ফ্রেন্ডরা মিলে পিকনিক করলাম, পিকনিকে অনেক এনজয় করলাম। পিকনিকের এনজয়টা আপনাদের না দেখালে কি হয়? ফ্রেন্ডরা মিলে আম্মুকে হেল্প করলো। আম্মু বললো, বাবা তোমরা রাখো। সবাই একসাথে ভিডিওতে লাইক করতে বললাম। আম্মু নুডলস রান্না করা শুরু করে দিল। আমি বলছিলাম, আম্মু অনেক সুন্দর গন্ধ আসছে। কিছুক্ষণের মধ্যে আমাদের নুডলস রান্না করা হয়ে গেল। ওকে বলছিলাম গরম গরম দাও। আম্মু বলছিল দাঁড়াও কিছুতে বেড়ে নেই। বললাম কড়াই থেকেই দাও। তারপর সবাই খাচ্ছিলাম। আল্লাহ, নুডলসটা যে কি মজা হয়েছে। আম্মুকে বলছিলাম, আম্মু অনেক মজা হয়েছে, আসলে তোমার হাতে জাদু আছে। সাথে সাথে আমার ফ্রেন্ডরাও বলছিল অনেক মজা হয়েছে। সবাই মিলে খুব খেলাম, সুন্দর করে পিকনিকটা মানালাম। পিকনিকটা শেষ হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারলাম না। সবাই মিলে আম্মুকে বললাম আমরা থার্টি ফার্স্টে অনেক বড় একটি পিকনিক করব। অবশ্যই আপনারা ওই ভিডিওটা পাবেন। এর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কমেন্ট করতেও ভুলবেন না। সবাই তরফ থেকে আপনাদের আল্লাহ হাফেজ।